আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, ড. ইউনুস নবী রাসূলদের মতো মনোনীত, এই কথা বলা কি জায়েজ? আমরা অতীতে অনেক বক্তাকে দেখেছি ডক্টর ইউনুসকে সুদখোর বলে গালি দিতে। আবার অতীতে এমন বক্তাকেও দেখেছি যারা বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী আপনি হচ্ছেন জান্নাতি রমণী। আবার একজন বক্তা তিনি বলেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী আপনি হচ্ছেন কওমি জননী। বর্তমানেও একজন বক্তা ডক্টর ইউনুসের প্রশংসা করতে গিয়ে তিনি বলেছেন যে ড. ইউনুস হচ্ছে আল্লাহ কর্তৃক নবী রাসূলদের মতো মনোনীত, তাকে পদচ্যুত করা সম্পূর্ণরূপে হারাম একটি কাজ। নাউযু বিল্লাহ মাআযাল্লাহ আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। এই জাতীয় কথা বলা কোরআন সুন্নাহর সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক একটি বিষয়। আসুন আমরা দেখি এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন। আল্লাহ তাআলা মনোনীত এই কথাটি দুই অর্থে কোরআনে ব্যবহার করেছেন। একটি হচ্ছে নবী রাসূলরা মনোনীত, আরেকটি হচ্ছে সাধারণ মানুষও আল্লাহ কর্তৃক মনোনীত। নবী রাসূলরা মনোনীত এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ফেরেশতা ও মানুষের মধ্য থেকে রাসূল মনোনীত করেন। বাইশ নম্বর সূরা, সূরা আল হাজ, পঁচাত্তর নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ তাআলা নবী এবং রাসূলদেরকে তিনি নিজেই মনোনীত করেন। আরেকটি মনোনীত সেটি হচ্ছে সাধারণ অর্থে, যেমন মারিয়াম রহিমাহুল্লাহকে আল্লাহ মনোনীত করেছেন। দুই নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াত, সাঁইত্রিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াত, একশো আঠাশ নম্বর আয়াত, একশো উনসত্তর নম্বর আয়াত। এছাড়া সাতাশ নম্বর সূরার উনষাট নম্বর আয়াতেও অনুরূপ কথা বলা হয়েছে। কিতাবের উত্তরাধিকারী আল্লাহ মনোনীত করেন। পঁয়ত্রিশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেছেন। আল্লাহ রাজত্বের জন্য কাউকে কাউকে মনোনীত করেন। দুই নম্বর সূরার দুইশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেছেন। মুসলিম হিসাবে আল্লাহ মনোনীত করেন। বাইশ নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, কেউ যদি ডক্টর ইউনুসকে নবী রাসূলদের মতো মনোনীত বলেন তাহলে তার বিধান কি? কেউ যদি এই কথা বলেন তাহলে এটি একটি কুফরি কথা, কেননা নবী রাসূলরা যে অর্থে মনোনীত সাধারণ মানুষ সে অর্থে মনোনীত নয়। নবী রাসূলরা মৃত্যু পর্যন্ত আল্লাহ কর্তৃক মনোনীত হন এবং তাদের ভুল ত্রুটি যেগুলো রয়েছে আল্লাহ সংশোধন করে দেন। তাদের ভুলের উপর আল্লাহ তাদেরকে অটল অনড় অবিচল রাখেন না। কিন্তু সাধারণ মানুষ যারা মনোনীত হন রাজত্বের জন্য বিভিন্নভাবে, তাদের এই মনোনীতটা অল্প সময়ের জন্য। অতএব এই জাতীয় কথা যিনি বলেছেন তাকে অবশ্যই তাওবা করতে হবে, তাওবা করে ফিরে আসতে হবে এবং এর কোনো ব্যতিক্রম ব্যাখ্যা করলে হবে না। আমরা অনেক সময় দেখি যে আমাদের দেশে বিভিন্ন দল, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন মত রয়েছে, বিভিন্ন ফেরকা রয়েছে, যার কারণে আমার দলের কেউ যদি এমন ভুল কথা বলেন আমি সেটা সাপোর্ট করি, কিন্তু অন্য দলের কেউ যদি ভুল কথা বলেন আমি সেটা সাপোর্ট করি না। মূলত কে কোন দলের, কে কোন গ্রুপের, কে কোন মতের, কে মুহাদ্দিস, কে মুফাসসির, আমরা সেদিকে লক্ষ্য না করে আমরা যদি দেখি যে কে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কথা বলছে, কেউ যদি কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কথা বলে, সে যত বড় মুহাদ্দিস হোক, যত বড় মুফতি হোক, তাহলে তার কথা আস্থা করে নিক্ষেপ করতে হবে। কেননা কোরআন সুন্নাহকে সব সময় প্রাধান্য দিতে হবে, কোনো ব্যক্তি বিশেষের কথাকে প্রাধান্য দিতে হবে না। আমরা অনেক সময় মনে করি যে কোনো বড় মুহাদ্দিস তিনি মনে হয় বড় ভুল করেন না। আমরা কোরআন এবং সুন্নাহ থেকে জেনেছি আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানুষ, তিনি প্রথম ভুলকারী ছিলেন। অতএব যারা বড় হন অথবা যারা মুহাদ্দিস হন, মুফাসসির হন, তারাও বড় বড় ভুল করতে পারেন। আল্লাহ তাআলা এই জাতীয় কথা থেকে, এই জাতীয় কর্মকাণ্ড থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুক এবং এই জাতীয় মানুষের অনুসরণ অনুকরণ করা থেকেও আমরা যেন দূরে থাকতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের সকলকে দান করুক।